وَلَقَدْ يَسَّرْنَا الْقُرْآنَ لِلذِّكْرِ فَهَلْ مِن مُّدَّكِرٍ.
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা কেন দিলেন, কি জন্য দিলেন? কোরআনটা আমরা কি করব? শুধু কি চুমু দেব, পড়ে গেলে শুধু কি চাল দেব, আর কোরআন কি আমরা খতম করব, তাবিজ লিখে গলায় ঝুলাবো, অথবা বাড়িতে জিন আসে ভূত আসে আমরা এটা পড়ে পড়ে জিন ভূত তাড়াবো? কি জন্য আল্লাহ এই কোরআনটা দিলেন একটু জানা দরকার আছে কিনা? কোরআনের মর্যাদাটা কেমন? হাত থেকে পড়ে গেলে আমি কি চাউল দেব, এটাই কি কোরআনের মর্যাদা, না আরো কিছু মর্যাদা আছে? কোরআনে যে সম্মান মর্যাদা সেই দিতে পারে যে কোরআনটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে। আপনার ঘরের ভিতরে দামি একটা ছুরি কিনলেন, ছুরিটার দাম দশ হাজার টাকা। মনে করেন এই ছুরিটা আপনি কোনো কাজে কিনেছেন কিন্তু কোনো কাজ করেন না, ওটা রেখে দিলেন, এটার কি কোনো দাম আছে? যদি এটা কাজে লাগান, ব্যবহার করেন, তাহলেই ওটা দাম আছে। যদি আপনি কাজে না লাগান, ব্যবহার না করেন, কোন নারী যদি এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকারও যদি গয়না কিনে রেখে দেয়, ওই গয়নার কি কোনো মূল্য আছে? একটা মূল্য হয়তো বা থাকতে পারে, দশ বছর পর যদি আপনি বিক্রি করেন একটু বেশি টাকা লাভ করতে পারবেন, কিন্তু স্বর্ণের তো মর্তবা মর্যাদা মানুষের গলায় গেলে যে একটা সুন্দর হয়, সম্মান যে হয়, মানুষ যে সম্মানিত হয়, সেটা আপনি কখনোই খুঁজে পাবেন না। অতএব কোরআনের সম্মান কোথায়, কোরআনের মর্যাদা কোথায়, এটা আপনাকে আমাকে জানতে হবে কিনা? জানা দরকার আছে কিনা? ওয়াজ মাহফিলে আমরা তো শুধু ওয়াজ মাহফিল শুনতে আসি। কি ওয়াজ মাহফিল? কোন বক্তা কতটুকু অভিনয় করলো, কতটা কৌতুক গাইলো, এটাই আমরা মনে রাখি। বিভিন্ন দোকানে পরের দিন কয় হুজুর একটা ঘটনা কইছে, ঘটনাটা এই ছিল, কিন্তু কি হাদিস বললো, কি আয়াত বললো, আমরা কি মনে রাখি? মনে রাখি না। যেটা মনে রাখার দরকার সেটা মনে রাখি না। তো বিষয়টা হচ্ছে এমন যে একজনের মারা গেছে বাবা, কে মারা গেছে একটু কথা বলেন, কে মারা গেছে? তো তার একটা চাস্তো ভাই ছিল, আমাদের দেশে একটু আছে না ওই যে পাগলা গোছের একটু ব্যাককল টাইপের লোক আছে না? তো এখন একটু হাবলা টাইপের লোক মারা গেছে, কয় তাড়াতাড়ি গিয়ে তোমার বোনরে কবর দিয়ে আসো। মনে করেন যে বোনের বাড়ি হয়তোবা এদিকে জিগর গাছের দিকে পাঠাইছে। এখন যাওয়ার সাথে সাথে বোন দেখে তো পাগল হয়ে গেছে, আরে ভাই তুমি এতদিন পরে আইছো, জবাই করে দিছে মুরগি। কি জবাই করে দিছে? মুরগি। মুরগি টুরগি দেখে সব ভুলে গেছে। মুরগি দিছে, এবার আপেল টাপেল আঙুর টাঙুর আনছে, খাইতেছে যাইতেছে, দুই দিন তিন দিন হইয়া গেছে। কয়দিন? এবার বনে পুকুর পাড়ে যায় জিজ্ঞেস কয়, এ ভাইয়া তুমি কি মনে করে আসছো, কালে না ভদ্রে না, আমার বাড়ি এতদিন পরে আসছো, কি মনে করে আসছো? আরে ভু আমি তো ভুলে গেছি তোমার আব্বা মরে গেছে।
আচ্ছা বলেন তো, এখন কি তার ঝাঁটা দিয়া পিটার কাজ না লাঠি দিয়া পিটার কাজ? কোনটা দিয়া? ঝাঁটা দিয়া পিটার কাজ না? এক বোনে ঝাঁটা নিয়ে দিছে দাবলানি, তিন দিন তুই আমার বাড়িতে মুরগি টুরগি খাইতেছ, তিন দিন পর আইসা কইতেছ বাবা মারা গেছে। কবু তুমি যে গোস্ত মোস্ত রাঁধছো এটা আমি ভুলে গেছি। আমাদের বিষয়টা এমন হয়েছে যে আল্লাহর কালাম দিয়েছেন, কালাম পেয়ে আমরা তাবিজতি কবজতি ঝাড়ফুঁক জিন তাবড়ানি, এরপরে হাত থেকে পড়ে গেলে চাল দেওয়া। আজ থেকে বিশ বছর আগে বা তিরিশ বছর আগে ছোট্ট ছোট্ট কোরআন পাওয়া যেত, মুরব্বীরা চিনবে, বাচ্চারা চিনবে না। ওই যে রাস্তার পাশে বিক্রি করতে একটু একটু কোরআন পাওয়া যেত, আছে না? পুরো কোরআন পাওয়া যেত, তাবিজ ঝুলিয়ে মানুষ গলায় রাখতো, আছে কি না? এখনকার বাচ্চারা বলতে পারবে না। আমাদের চৌগাছার বিভিন্ন জায়গায় হুজুররা এগুলো বিক্রি করতো। আর এরকম আমার ভাই কুয়েতে গেল, কুয়েত থেকে একটা কোরআন নিয়ে আসলো, এতটুকু কোরআন। তা ভাই এটা কি? কোরআন এটা গাড়ির ভিতরে রাখি, একটু ওই ঝুলিয়ে রাখি আর কি। তবে কি হবে? তা বলছে গাড়ির বিপদ আপদ বালা মুসিবত দূর হবে। আসলে কোরআনটা কি বিপদ আপদ বালা মুসিবতের না অন্য বিষয়ের? কোন বিষয়ের? হ্যাঁ, এটাই জানবো। কুরআনের_মর্যাদা কি? বিভিন্ন কোরআনের গায়ে দেখবেন লেখা আছে কোরআন শরীফ। যিনি এই কোরআনটা রচনা করেছেন, যে আল্লাহ এই কোরআনটা লিখেছেন, তিনি এর নাম দিয়েছে কোরআনুল হাকিম। নাম কি দিয়েছেন? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্ঞাময় কোরআন নাজিল করেছেন, তার নাম দিয়েছেন কোরআনুল হাকিম। আবার অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের নাম দিয়েছেন কোরআনুল কারীম। কাফ ওয়াল কুরআনিল মাজিদ। এই কোরআনের নাম হলো কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম। ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআনুল কারীম অর্থাৎ কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, কোরআনুল কারীম অথবা শুধু কোরআন। কিন্তু আমরা এই কোরআনের নাম দিয়ে দিয়েছি কোরআন শরীফ। নাম দিয়েছি কি? কোরআনের কোথাও আপনি পাবেন না শরীফ, হাদিসের কোথাও পাবেন না শরীফ, ইতিহাসের কোথাও পাবেন না শরীফ। অর্থাৎ কোরআন শরীফ নামে কোনো গ্রন্থের নাম পৃথিবীতে নাই। এই গ্রন্থের নাম হচ্ছে কোরআন অথবা কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ। ঠিক কিনা বলেন? কোরআন নাম কি কোরআন শরীফ আছে? কিন্তু আমরা এটার নাম দিয়ে দিয়েছি কোরআন শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, রওজা শরীফ, মাজার শরীফ। আর এটাকে শুদ্ধ করার জন্য কোরআন শরীফ। নাম কি? কোরআন শরীফ। আসলে এটার নাম কি হবে? কোরআন, কোরআনুল কারীম, কোরআনুল হাকিম।
ঠিক কিনা বলেন? তাহলে নামটা জানতে পারলাম। নাম কে দিয়েছেন? নাম কে দিয়েছেন? বই যে লেখে নামও কি সেই দেয়, অন্য কেউ নাম দিতে। সূরা হুদ এগারো নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফা'লামু আন্নামা উনজিলা বিইলমিল্লাহ। জেনে রেখো এই কুরআন আল্লাহর জ্ঞান দ্বারা রচিত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন রচনা করেছেন। বলেন তো পৃথিবীতে এমন একটা জিনিস আছে যেটা কোনো সৃষ্টি বস্তু না। আমি আপনি আল্লাহর সৃষ্টি, এই আকাশ আল্লাহর সৃষ্টি, জমিন আল্লাহর সৃষ্টি, বাতাস আল্লাহর সৃষ্টি, পানি আল্লাহর সৃষ্টি, আলো আল্লাহর সৃষ্টি, অন্ধকার আল্লাহর সৃষ্টি। কিন্তু পৃথিবীতে এমন একটা জিনিস আছে যেটা আল্লাহর সৃষ্টি না, সেটার নাম কি? সেটার নাম হলো কোরআন। সেটার নাম কি? সবাই বলেন সেটার নাম কি? কোরআন হলো আল্লাহর সিফাত, আল্লাহর কালাম, আল্লাহর কথা। এর অর্থ হচ্ছে আমরা আল্লাহকে দেখতে পাই না, আল্লাহকে দেখার সুযোগ আমাদের নাই, কিন্তু পৃথিবীতে আল্লাহর কথা বিদ্যমান আছে, যার মাধ্যমে আল্লাহকে আমরা অনুভব করতে পারি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী ন্যায় পরায়ণতার দিক থেকে অনন্য, অর্থাৎ এই বাণী হচ্ছে এমন একটা বাণী, এই বাণী ন্যায় এবং আদল ইনসাফে পরিপূর্ণ। সুবহানাল্লাহ। ছয় নম্বর সূরা, সূরা আল আনআম একশো পনেরো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার এই কালাম আদল ইনসাফে ন্যায় পরায়ণের দিক থেকে পরিপূর্ণ। অর্থাৎ এই কোরআনে এমন কোনো বিধান নাই যে বড় লোকের জন্য এক বিধান, গরিবের জন্য আরেক বিধান, এমনটা নাই। ধনীর জন্য এক বিধান, গরিবের জন্য এক বিধান, নবীর জন্য এক বিধান, সাহাবীদের জন্য এক বিধান, এমনটা নাই। বরং এই কোরআনের বিধান সবার জন্য সমান, সবার জন্য ইনসাফপূর্ণ। জোরে বলে সুবহানাল্লাহ।